মেলার দিনক্ষণ ধার্য হয়েছিল। অনিবার্য কারণবশত এই দিনক্ষণ পিছিয়ে নিতে হয়েছে। এই দিনক্ষণের তারিখ ধার্য হয়েছে বর্তমানে 24, 25 এবং 26 জানুয়ারি 2026। তো আমরা আমাদের কমিটি থেকে রিসিট ছাপিয়েছি, বিভিন্ন জায়গায় টুকটাক কালেকশন হয়েছে। তো আমি আমাদের কমিটির পক্ষ থেকে সকলের কাছে ক্ষমা প্রার্থী, দিনক্ষণ পিছিয়ে নেওয়ার জন্য আপনারা আমাদের ক্ষমা করবেন। এবং আগামী দিনে যেই তারিখে আমরা মেলা করতে যাচ্ছি, আপনারা সবাই এই মেলাতে অংশগ্রহণ করবেন, আনন্দ উপভোগ করবেন। এবং আমরা এই মেলাতে এইবার আমাদের 75 বছর পূর্ণ হয়েছে, আর সেই 75 বছর পূর্ণ উপলক্ষে আমরা আগামী 24 তারিখ মেলার, ভৈরব মেলার প্রথম পুজো এবং ওই দিন মেলার উদ্বোধন হবে। বিশিষ্ট ব্যক্তিবর্গরা থাকবেন মেলা উদ্বোধনে। আপনারা আমাদের এই মেলাতে এলাকার সকলকে জানাই, আপনারা আসবেন, মেলা উপভোগ করবেন, উদ্বোধনে সামিল হবেন।